You are crossing your limit.
Limit ছাড়াবার অধিকার একমাত্র আপনারই আছে, সে কথা আপনি ভাবলেন কি করে?
শুনুন অর্চিষ্মান, থাকে এটা ঠিকই, কিন্তু তিনি আমাদের প্রোটেকশনে কিন্তু তিনি থাকেন, নিচে থাকেন। ওনার সঙ্গে যোগাযোগ করতে হলে বা ওনাকে যদি আপনি চান তাহলে নিচে চলে যান।
দাঁড়াও, আমাদের বাড়িতে যখন তখন যে কেউ এলে যে আমি তাকে অ্যালাউ করব সেটা নাও হতে পারে।
অ্যালাউ করতে আপনি বাধ্য মিস্টার ধ্রুব সেন, কারণ আর কিছুক্ষণের মধ্যে আপনার বাড়ি কিন্তু পুলিশে পুলিশে ছয় লাখ হয়ে যাবে।
কি হয়েছে আমায় বলুন তো? আর আপনি কেন বা এসেছেন আমাদের বাড়িতে?
কি হয়েছে আমি একটু আগেই বলেছি। আমার স্ত্রীকে থানায় যেতে হয়েছে, জিজ্ঞাসাবাদের জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ হলো বাড়িতে নিজের কাছে বেআইনি মাদকদ্রব্য রাখা। ধ্রুব সেনের স্ত্রী রুষা সেন, তার সঙ্গে আমার স্ত্রী বাহার দেখা হয় রাস্তায়। তখন রুষা তাকে নিজের দুঃখের গল্প বর্ণনা করে আর বলে যে তার এই অসহায় অবস্থার একমাত্র সম্বল গয়নার বাক্সটি তিনি বাড়িতে সুরক্ষিতভাবে রাখতে পারেন মল্লিকা মজুমদারের জন্য, আর তার এই একমাত্র সম্বল গয়নার বাক্সটি সে বাহার হাতে গচ্ছিত রাখে।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।